আজকের রান্না বান্না লাল শাকের ভাজি করব, জন্য শাক বসিয়ে দিয়েছি। শাকটা প্রতিদিনই খাইতে ভালো লাগে, এর সাথে যদি একটু কাগজি লেবু থাকে তাহলে তো কথাই নাই। শাকটা আমি ঢাকা দিয়ে দিব, এর সাথে অন্যান্য রান্নাগুলো গোছগাছ করতে থাকব এটা যতক্ষণ না হচ্ছে। এই শাকটা বাজার থেকে নিয়ে এসেছিলাম একেবারেই টাটকা। যেহেতু গ্রামের বা শাকটা চাষ হয়, বেশিরভাগই বসত বাড়ির চারপাশে এগুলো চাষ করে, সার মাটি কমই দেয় আর কি, এজন্য এই শাকটা খেতে বেশ মজাও লাগে। শাক হয়ে গেছে, এখানে আমি একটা ভর্তা তৈরি করব, পটল আর আলুর ভর্তা। এজন্য এটা ভেজে নিয়েছি। এটা একটু আলাদাভাবেই ভর্তা করছি, এই ভর্তাটা আমার খেতে বেশ ভালো লাগে। একটু পেঁয়াজ, শুকনা মরিচ ভাজি, গোটা কয়েক রসুন, লবণ, হলুদ আগে এগুলো ভেজে নিয়েছি, নিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। এটা সকালে গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে বেশ মজা লাগে। তো আমি ভর্তাটার প্রস্তুতি চালাচ্ছি, আরও একটি রান্না করব এর সাথে। যেহেতু সারাদিনের রান্না দুই তিন পদে না রান্না করলে হয় না। এই যে ভর্তাটা হয়ে গেছে, ভর্তাটা রেডি করে রাখছি। পর্যায়ে আরেকটি তরকারি রান্নার প্রস্তুতি চালিয়ে যাচ্ছি। এটা মাছের ঝোলের তরকারি হবে। তরকারিটা বসিয়ে দিয়ে ফাঁকে খাবারটাও খেয়ে নিলাম। যেহেতু গোছগাছ করে বাইরের কাজগুলোর জন্য বের হতে হয়, ভর্তা দিয়ে ভাতটা খাওয়া শেষ করে এখানে তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। এটা আমাদের গ্রাম অঞ্চলে সজনে বলে, নাজনেও বলে অনেকে। যেহেতু সজনে শেষ হয়ে গেছে, নাজনেটা একটু মোটা টাইপের হয়। এটা আমি কাতল মাছ দিয়ে ঝোল করেছি, অনেকে আবার ডাল দিয়েও রান্না করে, তো দুইভাবেই ভালো লাগে। আর এটা যেহেতু খুব ভালো একটি খাবার, ওষুধি খাবারও বলা চলে, তো এই জন্য আমার এটা বেশি পছন্দ হয়, যেহেতু স্বাস্থ্যের জন্য এটা উপকারী। আর ঝোলটা রান্না করলে বেশি ভালো লাগে। রান্নার শেষ পর্যায়ে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, এতে তরকারির টেস্টটা একটু বেশি হয়। দেখুন কালারটাও মাশাআল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ।